তো আমরা সিটি প্যালেস দেখে এবার চলে এসেছি যন্তর মন্তর। সিটি প্যালেসের একদম পাশেই যন্তর মন্তর। সারা ভারতবর্ষে মোট 4টে যন্তর মন্তর আছে। তার মধ্যে একটা যেমন বারাণসী বা কাশিতে আছে, একটা দিল্লিতে আছে, তেমনি একটা জয়পুরেও আছে। তো জয়পুরের যন্তর মন্তরে আমরা ঢুকে পড়েছি এবং যন্তর মন্তরে প্রাচীন ভারতবর্ষের গণিত বিজ্ঞান এবং মহাকাশ বিজ্ঞানের যে সমস্ত বিষয়গুলো ছিল, অর্থাৎ যেভাবে তারা গণনা করতেন, মহাকাশ বিজ্ঞান নিয়ে গবেষণা করতেন, সময় নির্ণয় করতেন, তার সমস্ত কিছু রাখা রয়েছে এই জয়পুরের যন্তর মন্তরে। তো আমরা এক এক করে করে সেগুলো দেখে নেব। প্রথমেই আমরা এখানে দেখতে পাচ্ছি যন্ত্ররাজ। এখন আমরা যে জায়গাটার সামনে দাঁড়িয়ে আছি এটা হলো সূর্য ঘড়ি। এই সূর্য ঘড়িটার নির্মাণ হয়েছিল মহারানা প্রতাপ সিংয়ের সময়। এই সূর্য ঘড়ির মধ্য দিয়ে আমরা একদিকে যেমন সে সময়ে ভারতীয়রা সময়কে নির্ণয় করতে পারত, টাইম নির্ণয় করতে পারত, পাশাপাশি ওয়েদার অর্থাৎ আবহাওয়া কেমন থাকবে সেটাও জানতে পারত। তো এটা একটা অতি আশ্চর্য বিষয়। প্রাচীন ভারতবর্ষের যে গণনা পদ্ধতি, প্রাচীন ভারতবর্ষের যে বিজ্ঞান, সেটা সেই টেকনিকটা এখন হয়তো লুপ্ত হয়ে গেছে, কিন্তু সেই চিহ্নগুলো এখনও বর্তমান রয়েছে। এখন আমরা যে জিনিসটির সামনে দাঁড়িয়ে আছি এর নাম হচ্ছে ধ্রুব দর্শক পত্রিকা। এইটা মহাকাশ বিজ্ঞানের জন্য প্রাচীন ভারতবর্ষে একটা উল্লেখযোগ্য বিষয় ছিল। মূলত এই যে স্টেয়ার বা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে ওপরে ওঠা যায় এবং ওপর থেকে এরা মহাকাশ দর্শন করত এবং মহাকাশ বিজ্ঞান নিয়ে চর্চা করত। তো এই যে সিঁড়ি দেখা যাচ্ছে, এই সিঁড়ি দিয়েই ওপর পর্যন্ত গিয়ে ওখান থেকে মহাকাশ দেখা হতো। তো ধ্রুব দর্শক অর্থাৎ ধ্রুব তারাকে মাথায় রেখেই এই নামকরণ করা হয়েছে ধ্রুব দর্শক পত্রিকা। আর এখানে একটা বৃহৎ আকৃতির স্কেল আছে, সেই স্কেলটা দিয়ে সেই সময় সময় বা দূরত্ব বা আরও বিভিন্ন বিষয় মাপার একটা টেকনিক ছিল।
এখন আমরা যে জায়গাটার সামনে দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে রামযন্ত্র। এই রামযন্ত্রের মধ্য দিয়ে সেই সময় এখানে কিছু প্রাচীন টেকনিক ইউজ করা হতো। সেই টেকনিক দিয়ে সূর্যের অবস্থান নির্ণয় করা হতো এবং মহাজাগতিক বিভিন্ন বস্তু, গ্রহ, গ্রহাণু, ধূমকেতু সমস্ত কিছুর অবস্থান নির্ণয় করা যেত। কিন্তু কিভাবে নির্ণয় করা যেত সেটা এখন সেই টেকনিকটা গাইডরাও খুব একটা বলতে পারছে না, বোঝাতে পারছে না, হ্যাপাজার্টলি যা কিছু বলছে, কিন্তু আসল টেকনিকটা আসলেই লুপ্ত হয়ে গেছে।
যন্তর মন্তর জয়পুরের প্রতিষ্ঠাতা রাজপুত জয়সিংহ দ্বারা নির্মিত। 19টি জ্যোতির্বিদ্যার যন্ত্র এটির সংগ্রহে রয়েছে। এটি 1734 সালে তৈরি হয়েছিল এবং এটি বর্তমানে ইউনেস্কো হেরিটেজ। এটি সিটি প্যালেস ও হাওয়া মহলের মাঝখানে অবস্থিত।
তো আমরা এখন এসে গেছি হাওয়া মহল। হাওয়া মহলের টিকিট 50 টাকা, 52 টাকা করে এক একজনের। তো হাওয়া মহলে আমরা ঢুকে পড়েছি। এখন ভেতরে একটা খোলা জায়গা, এটা মূলত 5তলা বিল্ডিং। তো পরপর পরপর আমরা ওপরে উঠে যাব। তো এটা হলো মূলত এন্ট্রি গেট, এখান দিয়েই ভেতরে যেতে হবে।
হাওয়া মহল বা প্যালেস অফ উইন্ডস জয়পুর শহরের একটি বিখ্যাত প্রাসাদ ও দর্শনীয় স্থান। এটি লাল ও গোলাপি বেলে পাথর দ্বারা নির্মিত। এই প্রাসাদটি সিটি প্যালেসের একদম প্রান্তে অবস্থিত এবং জিনানা বা মহিলাদের কক্ষ পর্যন্ত প্রসারিত। ভবনটি 1799 সালে নির্মিত।
তো আমরা এখন চলে এসেছি হাওয়া মহলের ভেতরে। তো হাওয়া মহলের ভেতরে এই জায়গাটা ভীষণ সুন্দর, প্রচুর ফোয়ারা, আর ওপরের দিকে সেই জানালাগুলো যেখান থেকে হাওয়া আসতো, আর সামনেই একটা ফোয়ারা আর একটা বিশাল বড় খোলা জায়গা। তো আমরা এখন হাওয়া মহলের ভেতরে বসে আছি। কালকে যেহেতু দিওয়ালি, তো ভেতরে একটা অনুষ্ঠান হচ্ছে, আর চারপাশটা ভীষণ সুন্দর লাগছে। তো হাওয়া মহলের ওপরটায় এবার আমরা উঠবো।
1799 খ্রিস্টাব্দে সাওয়াই প্রতাপ সিং এই মহলটি নির্মাণ করেন। তিনি ক্ষেত্রীয় মহলের অন্যান্য কাঠামোর দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন এবং এটি নির্মাণের পরিকল্পনা করেছিলেন।
এটি লাল চাঁদ উস্তাদ দ্বারা নকশা করা হয়েছিল এবং এই হাওয়া মহলের 5টি তলাই লাল চাঁদ উস্তাদের পরিকল্পনায় নির্মিত হয়েছিল। পুরো হাওয়া মহলটা দেখতে একদম মৌচাকের মতন। হাওয়া মহল নির্মাণের মূল উদ্দেশ্য ছিল সে সময়ের রাজ মহিলারা যারা মহলের বাইরে যেতে পারতেন না পর্দা প্রথার কারণে, তারা মহলের ভেতর থেকেই যাতে রাস্তা বা ঘরের বাইরের সমস্ত কিছু দেখতে পান, সেই জন্য এই হাওয়া মহলের জানালাগুলো নির্মিত। এই জানালার ভেতর দিয়ে তারা বাইরের সব কিছু দেখতে পারতেন, কিন্তু তাদেরকে কেউ দেখতে পারতো না।
তো হাওয়া মহলের ভেতরে নানান রকম অ্যাক্টিভিটিস, কোথাও পাপেট শো, কোথাও গান বাজনা চলছে। তো নানান রকম অ্যাক্টিভিটিস নিয়ে মানুষ বসে আছেন, নানান রকম এনজয়মেন্ট। তো বাইরের থেকে হাওয়া মহলটা ঠিক যেরকম লাগে, রাস্তা থেকে যেরকম লাগে, ভেতরের দিকটা কিন্তু অন্যরকম। তো আমি হাওয়া মহলের যে ছবিগুলো দেখেছিলাম সেই ছবিগুলোর সঙ্গে এটা কিন্তু একেবারেই মিলছে না। তো ভেতরের দিকটা একটু অন্যরকম, আর বাইরের দিক থেকে সে জানলার যে ছবিগুলো দেখা যায় সেটা একদম রাস্তা থেকে আলাদা করে দেখতে হয়। তো এখান থেকে হাওয়া মহলটা একদম অন্যরকম লাগছে। আর হাওয়া মহলে সত্যিই হাওয়া, এত গরমে কাঠফাটা রোদের মধ্যেও দারুণ হাওয়া। তো হাওয়া যেহেতু আছে সেহেতু খুব একটা কষ্ট হচ্ছে না, বেশ একটা দারুণ সময় কাটছে এবং খুব ভালো লাগছে, গরম লাগছে না একদম, প্রচুর হাওয়া। হাওয়া মহলে হাওয়ার অভাব নেই।
হাওয়া মহল প্রাসাদটি রাজপুত স্থাপত্যের এক অসম্ভব সুন্দর নিদর্শন। মহলের ভেতরে এই যে কাঁচের কাঁচগুলো দেখতে পাওয়া যাচ্ছে, এই রং বেরঙি কাঁচ সে সময় আনা হয়েছিল বেলজিয়াম থেকে। আর এখানে যে স্থাপত্য শৈলী দেখতে পাওয়া যাচ্ছে তা মারু গুর্জার স্থাপত্য শৈলী, অর্থাৎ রাজপুতদের নিজস্ব স্থাপত্য শৈলী আর মোগল স্থাপত্য শৈলীর মিশ্রণ। এই যে জানলাগুলো ছোট্ট ছোট্ট, এই জানলাগুলো থেকেই বাইরের সমস্ত কিছু দেখতেন সে সময়ের রানীরা। আর পুরো হাওয়া মহলটা যেহেতু গোলাপি বেলে পাথর দিয়ে তৈরি, তাই এই গোলাপি রংটা ভীষণ সুন্দর দেখায় প্যালেসের বাইরে থেকে।
আমরা এখন হাওয়া মহলের তিনতলার ছাদে আছি। প্রচুর ফুরফুরে হাওয়া, এই পাশে পাহাড়, পাহাড়ের ওপরে আমের ফোর্ট দেখা যাচ্ছে এখান থেকে। এই মহলটা মূলত 5 তলা, এই যে আরও ওপরের দিকে আরও দুটো তলা আছে। তো আমরা তিনতলা অবধি উঠলাম। ব্যাপারটা পুরোটাই একই, সবটাই হচ্ছে এই ঝরোখা। এই ঝরোখার মধ্য দিয়ে সেই সময়ের মেয়েরা বাইরেটা দেখতেন এবং এখান থেকে হাওয়া আসতো। আর পুরোটাই মার্বেলের ডিজাইন, লাল মার্বেলের কাজ। জয়পুর মূলত পিঙ্ক সিটি বলা হলেও এখানে যে মার্বেলটা দিয়ে কাজ করা সব জায়গায়, সেটা ঠিক পিঙ্ক নয়, সেটা ওই পোড়া মাটির রঙের। তবে এটাকে পিঙ্ক বলা হয় কেন আমি বুঝতে পারছি না, সর্বত্রই ওই পোড়া মাটির রংটাই দেখতে পাচ্ছি। তো ওই হালকা পিঙ্কিশ একটা ব্যাপার আছে। তো এই পুরো হাওয়া মহলেও ওই হালকা পিঙ্কিশ কালারেরই রং করা আর হলুদ রং করা। তো পুরো জায়গাটা খোলামেলা, প্রচুর হাওয়া আর ঘোরার জন্য দারুণ। কিন্তু আমাদের সময় বড্ড অল্প, তো আজকে আমাদের আরও নানান জায়গা কভার করতে হবে। তো সেই কারণে আমরা হাওয়া মহলে খুব বেশি সময় কাটাতে পারলাম না। তো এইখান থেকেই কিছুটা দেখে আমরা এবার চলে যাব আমের ফোর্ট।